সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল STUDY BEST-এ। তো এবিটিএ টেস্ট পেপারের টেস্ট পেপারে পৃষ্ঠতলের রসায়ন থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে, তোমরা জানো এই অধ্যায় থেকে দু মার্কের প্রশ্ন করতে হয়, এক মার্কের প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন রয়েছে, এমসিকিউ প্রশ্ন পুরোপুরি বাদ দিয়ে দিচ্ছি। এক মার্কের প্রশ্ন, দু মার্কের প্রশ্ন, প্রতিটি মানে টেস্ট পেপারে যতগুলো পেজে রয়েছে সমস্ত পেজ থেকে আমি প্রশ্নগুলো চয়েস মানে নেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রশ্ন থেকে পিডিএফ আকারে সুন্দর করে উত্তর, একদম সহজ সরল ভাষায় উত্তর লেখা আছে, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আর এই প্রশ্নগুলো একটাই সুবিধা কি, এই প্রশ্নগুলো এত মানে সহজ সরল ভাষায় লেখা আছে, তোমরা একবার যদি পড়ে নাও তাহলে এই ধরনের প্রশ্ন, এই এই প্রশ্নগুলোর উত্তর লিখতে তোমাদের কিন্তু কোনো রকম সমস্যাও হবে না, ঠিক আছে? তো আশা করি কোন কোন প্রশ্ন সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কোন প্রশ্ন বারবার বিভিন্ন পেজে এসেছে, সেই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু তোমাদের সামনে নিয়ে আসবো একসঙ্গে, মানে কোন কোন প্রশ্ন সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে এবং আমার অভিজ্ঞতা থেকে বলবো এই অধ্যায় থেকে কোন কোন পোর্শন কিন্তু ভালো করে মন দিয়ে পড়বে সেটাও তোমরা ধারণা হবে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ওকে, শুরু করা যাক। চ্যানেল membership নিলে শুধু এই চ্যাপ্টার না, অন্যান্য চ্যাপ্টারে পিডিএফ ফাইলগুলো ডাউনলোড করতে পারে কমিউনিটি পোর্শন থেকে। শুরু করা যাক। পৃষ্ঠ পৃষ্ঠতলের রসায়ন এই অধ্যায়তে কোন কোন প্রশ্ন এবিটিএ টেস্ট পেপারে এসেছে এবং কতটা অ্যান্সার লিখবে। প্রথম প্রশ্ন দেখো, দুটো পেজে রেখে এসেছে। কোনো সংরক্ষক কলয়েডে স্বর্ণ সংখ্যা বলতে কী বোঝায়? স্বর্ণ সংখ্যা কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দশ এম এল প্রমাণ গোল্ড সলের মধ্যে যার পার্সেন্ট দেওয়ার মধ্যে এক M L ten percent N A C L দ্রবণ যোগ করে দ্রবণের যে বর্ণের পরিমাণ লাল থেকে নীল হয় তার প্রতিরোধ করার জন্য সর্বনিম্ন সর্বনিম্ন যত মিলিগ্রাম সংকলক সংরক্ষক কলয়েড মিশ্রিত করা প্রয়োজন তত মিলিগ্রাম সংরক্ষক কলয়েডকে স্বর্ণ সংখ্যা বলে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবারে পরীক্ষার জন্য, ঠিক আছে? নেক্সট চলে এসো, জল বিশুদ্ধকরণে পটাশ অ্যালাম ব্যবহার করা। জল বিশুদ্ধকরণের ক্ষেত্রে কিন্তু পটাশ অ্যালাম কেন ব্যবহার হয়ে থাকে? দেখো, অবিশুদ্ধ জলে কি কাদা, মাটি প্রভৃতি কণাগুলো কলয়েডীয় অবস্থা থাকে, এই কারণে অবিশুদ্ধ জলে ফটকিরি যোগ করলে, পটাশ অ্যালাম অপর নাম ফটকিরি যোগ করলে ফটকিরিতে উপস্থিত K plus Al three plus ion ঋণাত্মক আহিত কলয়েড কণাগুলিকে তঞ্চিত করে, ফলে কাদা, মাটি প্রভৃতি কলয়েড অপদ্রব্যগুলি পাত্রের তলায় থিতিয়ে পড়ে, থিতিয়ে পড়ে অপদ্রব্যগুলি পরিষেবার মাধ্যমে পৃথক করে বিশুদ্ধ জল পাওয়া যায়। ওকে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ফেরিক হাইড্রোক্সাইডের অধক্ষেপের জন্য কেসিএল কেসিএল কে টু এসও ফোরের মধ্যে কোনটি অধিকতর ক্রিয়াশীল এবং কেন? মানে সেম টাইপের কোশ্চেন, ধরো কেসিএল বা কে টু এসও ফোরের জায়গায় অন্য কোনো লবণ দিয়ে দিয়েছি, কিন্তু অ্যান্সার একই রকম হবে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্য, মনে রাখা ভালো করে যে এপি ফেরিক হাইড্রোক্সাইডের অধক্ষেপের জন্য কেসিএল কে টু এসও ফোরের মধ্যে কোনটি অধিকতর ক্রিয়াশীল এবং কেন? তারপর ফেরিক হাইড্রোক্সাইড সলের দ্রাবক বিকর্ষী ধনাত্মক আয়নগ্রস্ত সল, এই সলের তঞ্চনের জন্য ঋণাত্মক আধান বিশিষ্ট আয়ন প্রয়োজন। ফেরিক হাইড্রোক্সাইড সলের তঞ্চনের জন্য কেসিএল এর C L minus ion, K two S O ফোরে S O four minus ion কার্যকরী, কারণ কারণ যেহেতু এটা ধনাত্মক সল, তার এই যে নেগেটিভ মানে আয়নটা হচ্ছে এর তঞ্চনের দায়ী হবে। এবার S O four S O four two minus আয়নের আধান সিএল মাইনাস আয়ন অপেক্ষা বেশি হয়, তাই সূর্যের হাড্ডির নিয়ম অনুযায়ী S O four two minus S O four two minus ion C L minus ion অপেক্ষা বেশি কার্যকরী তঞ্চন কারক হবে। এবং এফি হাইড্রোক্সাইড সলের অধক্ষেপের জন্য কেসিএল কে টু এসও ফোরের মধ্যে কে টু এসও ফোর অধিকতর ক্রিয়াশীল হবে। Okay, question number four, micelle কি? মিসেল গঠনকারী, ইম্পর্টেন্ট কোশ্চেন, মিসেল কি? মিসেল গঠনকারী এরূপ দুটি পদার্থ নাম। মিসেল কি?
ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। সাবান হলো দীর্ঘ কার্বন শৃঙ্খল বিশিষ্ট কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণ, যা জলে দ্রবীভূত অবস্থায় নির্দিষ্ট গাঢ়ত্ব ঊর্ধ্বে, মানে সিএমসির ঊর্ধ্বে ঊর্ধ্বে R C double O minus N A plus এর নন পোলার হাইড্রোকার্বন অংশ আর অংশ শৃঙ্খলের কেন্দ্রের দিকে পোলার সি ডবল ও মাইনাস পৃষ্ঠ দিকে প্রসারিত হয়ে জোটবদ্ধ হয়ে গোলাকার কলয়েড আকার কণা আকার প্রাপ্ত হয়। জোটবদ্ধ আয়নগুলিকে সমবায়কে বলা হয় মিশেল, যেমন উদাহরণ সাবান ডিটারজেন্ট। ক্যাটায়নের পৃষ্ঠতল সক্রিয় পদার্থ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যেটার নাম কি স্টিয়ারিং ট্রাইমিথাইল অ্যামোনিয়াম ক্লোরাইড। অ্যানায়নের পৃষ্ঠতল সক্রিয় পদার্থ দুটি পেজে এসে থাকে সোডিয়াম স্টিয়ারেট। আকৃতি নির্বাচক অনুঘটক কাকে বলা হয়? সংজ্ঞা, যে অনুঘটন বিক্রিয়া বিক্রিয়া অনুঘটকের গঠনাকৃতি বিক্রিয়া বিক্রিয়া আকারের উপর নির্ভরশীল তাকে আকৃতি নির্বাচক অনুঘটন বলা হয়। ঠিক আছে। কোশ্চেন সেভেন, ফেরিক হাইড্রোক্সাইড সলে পিটির প্ল্যাটিনাম তড়িৎদ্বার নিমজ্জিত করে গৃহ প্রয়োগ করা হয়, সল কণাগুলি কোন তড়িৎদ্বারের গমন করবে? মনে রাখবে যেহেতু ফেরিক হাইড্রোক্সাইড দ্রাবক বিকর্ষী ধনাত্মক আধানগ্রস্ত সল, তাই সলটি ধনাত্মক হয় খ্যাত তড়িৎদ্বারের দিকে গমন করবে। দ্রাবক আকর্ষী দ্রাবক বিকর্ষী কলয়েডের মধ্যে পার্থক্য ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্য। দ্রাবক আকর্ষী বিকর্ষের মধ্যে দ্রাবক আকর্ষী বলে রায়োফিলিক, রায় বিকর্ষী বলে রায়োফোবিক বলা হয়, এবং এদের উদাহরণ তো অবশ্যই মনে রাখবে। এটা এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্য। আর্সেনাইট সালফার সলের তঞ্চনের জন্য zero point one M aluminium chloride zero point one molar N A C L অপেক্ষা বেশি কার্যকরী কেন? কী বলছে? আর্সেনিয়াস আর্সেনিয়াস সালফাইড সলের তঞ্চনের জন্য L C L three N A C L অপেক্ষা বেশি কার্যকরী কেন হবে? দেখো ভীষণ ইম্পর্টেন্ট। আর্সেনিক সালফাইড একটা দ্রাবক বিকর্ষী ঋণাত্মক আধানগ্রস্ত সল, এই সলের তঞ্চনের জন্য ধনাত্মক আধান বিশিষ্ট আয়ন প্রয়োজন হয়। আর্সেনিক সালফাইড সলের তঞ্চনের জন্য অ্যালুমিনিয়াম ক্লোরাইডে এল থ্রি প্লাস আয়ন, যেহেতু ওরা নেগেটিভ বলেছে সলটা, L three plus ion N A C L N A plus ion কার্যকরী হবে। এল থ্রি প্লাস আয়নের আধান এন এ প্লাস আয়ন অপেক্ষা বেশি হয়, তাই সূর্যাটি নিয়ম অনুযায়ী N A L three plus ion N A plus ion অপেক্ষা বেশি কার্যকরী তঞ্চকারক হবে। ওকে, হিমোগ্লোবিন স্বর্ণ সঙ্গে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, দেখতেই পাই তিনটে পেজে এসেছে, এটা কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, এবিটি টেস্ট থেকে যেটা পেয়েছি আমি। পেপটাইজেশন কি উদাহরণ, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। দেখো তিনটি পেজে রয়েছে। কোনো সদ্য প্রস্তুত অধক্ষেপে বড় কণাগুলির সঙ্গে অন্য কোনো পদার্থ সাধারণত তড়িৎ বিশেষ পদার্থ যোগ করে পদার্থ পদার্থটিকে কলয়েড কণা রূপান্তর করার পদ্ধতিকে বলা পেপটাইজেশন বা অপলয়ন। উদাহরণ, সদ্য প্রস্তুত ফেরিক হাইড্রোক্সাইড অধক্ষেপের মধ্যে ফেরিক ক্লোরাইডে তড়িৎ বিশ্লেষণ যোগ করে বাদামি বনে ফেরিক হাইড্রোক্সাইড সল উৎপন্ন হয়। ঝিল্লি বিশ্লেষণ কি ব্যবহার লেখো, পেজ নম্বর একশো সাতাত্তর পেজে এসেছে। এবং অধিশোষণ তাপদায়ী প্রক্রিয়া ব্যাখ্যা করে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। অধিশোষণ তাপদায়ী প্রক্রিয়া কীভাবে ব্যাখ্যা করে, সহজ ভাষায় লেখা আছে। নেক্সট চলে এসো। রাসায়নিক অধিশোষণকে স্থির চাপে অধিশোষণ মাত্রা বনাম উষ্ণতা রেখচিত্র, এই যে অধিশোষণ সমতাপে, এইটা কিন্তু ভালো ভালো করে দেখে রাখবে। অধিশোষণ সমতাপীয়, এটা কিন্তু ভালো করে প্রশ্ন দেখবে। ওকে, নেক্সট ভৌত অধিশোষণ রাসায়নিক অধিশোষণের মধ্যে উষ্ণতার পার্থক্য দেখতেই পাচ্ছ, তিন তিনটে পেজে যে রয়েছে। ভৌত অধিশোষণ উষ্ণতার কী প্রভাব রয়েছে, রাসায়নিক অধিশোষণের ক্ষেত্রে উষ্ণতা কী প্রভাব। দেখো ভৌত অধিশোষণ দুর্বল ভ্যান্ডারওয়ালস বলের মাধ্যমে সংঘটিত হয়, আবার নিম্ন উষ্ণতা এই বল অপেক্ষা বেশি বেশি ক্রিয়াশীল, তাই উষ্ণতা বৃদ্ধি করলে এই ভ্যান্ডারওয়ালস আকর্ষণ বলের হ্রাস পায়, পরে ভৌত অধিশোষণের মানও হ্রাস পায়। রাসায়নিক অধিশোষণকে উচ্চ রাসায়নিক অধিশোষণে উচ্চ সক্রিয়করণ শক্তির প্রয়োজন হয়, তাই নিম্ন উষ্ণতা রাসায়নিক অধিশোষণের মাত্রা খুব কম হয়। উষ্ণতা উষ্ণতা বৃদ্ধি করে রাসায়নিক রাসায়ন সক্রিয়করণ শক্তির মান বৃদ্ধি পায়, পরে অধিশোষণের মাত্রা বৃদ্ধি পায়। দেখো সদ্য প্রস্তুত ফেরিক হাইড্রোক্সাইডে সামান্য এফিসিএল থ্রি বা এইচসিএল যোগ করলে কী ঘটবে, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট সলভ করা সল জেলের মধ্যে পার্থক্য কী, ঠিক আছে। সলের বিস্তৃত দশা কঠিন, বিস্তার মাধ্যমে তরল, কিন্তু জেলের বিস্তৃত দশা তরল, বিস্তার মাধ্যমে জাস্ট উল্টো। কলয়েডের সমতল বিন্দু বলতে কী বোঝায়? যে নির্দিষ্ট পিএইচ মানে তড়িৎ বিভব প্রয়োগ করা সত্ত্বেও উভধর্মী প্রকৃতি বিশিষ্ট কলয়েড কণাগুলি ক্যাথোডে বা অ্যানোডে কোনো তড়িৎ দিকে অগ্রসর হয় না, সে নির্দিষ্ট পিএইচ মানকে কলয়েডে সমতল বিন্দু বলে এবং তার প্রয়োগ কী। ওকে, কোনো কলয়েডের স্বর্ণ সংখ্যা বলতে কী বোঝায়, এটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, ঠিক আছে। আশা করি এই প্রশ্নগুলো যেগুলো এবিটি টেস্ট রয়েছে সবগুলো ইম্পর্টেন্ট। এছাড়া আর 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 যে প্রশ্নগুলো এবিটি টেস্ট রয়েছে।